একদিন টুকি পিসির বাড়ি রাতের বেলা পিকনিকের আয়োজন করা হলো। সন্ধ্যাবেলায় হঠাৎ সিদ্ধান্তেই টুকি পিসি আর আমরা চার পাঁচজন সবাই মিলে পিকনিকের আয়োজন করে ফেললাম। আমরা যখন ছাদে সব কিছু নিয়ে ছাদেই রান্না করা হলো, খুব আনন্দ হইচই। রান্নায় ছিল মাছ ভাজি, খিচুড়ি আর ডিম। মাছগুলো ভাজি করে থালাতে রাখা হলো। আমরা সবাই সেখানে আছি। টুকি পিসি আমাদের থেকে সিনিয়র, তাই রান্নার দায়িত্ব ছিল টুকি পিসির। আমি, মিঠাই দিদি, তিয়াশা, পিহু, কুকু, আমরা সবাই গল্প করছিলাম। পিসি মাছ ভেজে রাখছে তো রাখছে, হঠাৎ করে পিছনে তাকিয়ে দেখে একটাও মাছ নেই। এই তো খুব জোরে চিৎকার শুরু করলো, "এই তোরা কি মাছ নিয়ে গেছিস, মাছ নিয়ে গেছিস, মাছ কি এতগুলো মাছ রাখলাম?" আমরা তো সবাই অবাক, আমরা তো কেউ মাছ হাতে দিইনি। আমরা পুরো ছাদ সবাই খুঁজে ফেললাম। আমাদের মনে হলো কোনো বিড়াল এসে মাছ নিয়ে গিয়েছে কি, কিন্তু অনেক মাছ, প্রায় 20-25 পিস মাছ। ওভাবে একটা বিড়াল বা দুটো বিড়াল এসে নিতেও পারবে না অতটুকু সময়। আমরা পুরো ছাদ আলো আলো করে খুঁজে ফেললাম, সিঁড়ি দিয়ে নেমে আমাদের বাড়িতে যতগুলো তালা, যতগুলো ফ্ল্যাট, আমরা সব জায়গায় খোঁজ নিলাম। আমরা যখন এদিকে হইচই করছি, হঠাৎ করে দেখি পিসিমণি ছাদ থেকে ডাকছে, "শুনে যা, দেখ অবাক কাণ্ড।" এবং পিসিমণি ভয়তে কাঁপছে। কি হলো? আমরা যেয়ে দেখি থালা ভর্তি মাছ, কিন্তু তার আগে আমরা সবাই মিলে দেখেছিলাম থালাতে একটাও মাছ।